প্রত্যন্ত অঞ্চলের মানুষজন চিটার বাটপার হয়, বিশেষ করে রংপুর, পঞ্চগড় এলাকার মানুষজন চিটার বাটপার হয়। এর সুন্দর একটা ব্যাখ্যা আছে, চলেন দেখি।
প্রত্যন্ত এলাকা লাইক রংপুর, তারপর পঞ্চগড়, এরকম মানুষগুলো না খুব চিটার বাটপার হয়ে থাকে। কেন বলো তো?
ওকে, এর একটা সুন্দর ব্যাখ্যা আছে, শোনো। আমি কোনো স্পেসিফিক জেলার নাম নিচ্ছি না, উদাহরণস্বরূপ
কন্টিনিউ।
বলেছ, দেখবা যে ঢাকা থেকে একদম শেষ মাথার জেলাগুলো বা প্রত্যন্ত এলাকায় যেখানটায় যোগাযোগ ব্যবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা খুব একটা সুবিধের না, সেই জায়গার মানুষগুলো বেশি চিটার বাটপার হয়।
বাহ,
উল্টো হওয়ার কথা কিন্তু না, যে তারা অনেক বেশি সৎ হবে, তারা অনেক বেশি ধর্মপ্রাণ হবে, তারা অনেক বেশি গোছানো হবে, কিংবা অতিথি পরায়ণ হবে, বা মানুষকে বিশ্বাস করার মতো পরিস্থিতি তারা তৈরি করবে।
হুম হুম, ঠিক ঠিক ঠিক।
হয় উল্টো। কেন?
কেন?
রাজনীতিতে সেই সব এলাকার মানুষ অনেক বেশি প্রতিষ্ঠিত যারা খুব প্রত্যন্ত এলাকার। মহাসচিবকে দেখো, আমি নাম বলতে চাই না, তুমি বুঝে নিও, বা বিভিন্ন বড় বড় নেতাদের সব দেখবে ঢাকার বাইরের, ঢাকার খুবই কম।
প্রত্যন্ত এলাকার মানুষ না
কেন কি জানো?
কেন?
কারণ ঢাকা থেকে যত দূরের হবে, I repeat, Dhaka থেকে যত দূরের হবে নেতারা, তাদের কুণ্ডুলি খুঁজে বের করে এই পর্যন্ত আনা তত কঠিন হবে।
2025 সাল, সোশ্যাল মিডিয়ার যুগ। চুনের থেকে পান খসে গেলে সাথে সাথে পুরো পৃথিবী ছড়িয়ে যায়, কিন্তু আপনি গ্রাম থেকে এসে শহরে কোনো কিছু করবেন, শহর থেকে গ্রামে খবরটা যাইতে যাইতে আপনার অবস্থা খারাপ, সময় শেষ। শিখলাম না, অনেক কিছু শেখার আছে, আবার কন্টিনিউ।
যার যত কম থাকবে পারিবারিক, শিক্ষাগত, অর্থনৈতিক যোগ্যতা, রিপিট, পারিবারিক, শিক্ষাগত যোগ্যতা এবং অর্থনৈতিক ক্ষমতা যার যত কম থাকবে, তার নিজেকে বিক্রি করে দেওয়া, মানুষের পা ধরা, মানুষের কাছে চোখ উল্টানি দেওয়া, মানুষের কাছে চিটারি করা তত সহজ। তোমার পারিবারিক ইতিহাস যদি বড় হয়, তোমার পরিবারে যদি একটা বড় ব্যাকগ্রাউন্ড থাকে, অর্থনৈতিক অবস্থা যদি অনেক প্রখর থাকে, তুমি করতে পারবে না।
না
কারণ তোমাকে দশজন মানুষ চেনে। যাকে কেউ চেনে না, যে এলাকার মানুষ খুবই কম পরিচিত বা যার ঢাকায় কোনো অবস্থা নেই, তার কিন্তু যে কারো পা চাটতে অসুবিধা হয় না। সরি, মাফ করে দিও আমাকে, আমি ভেবে বললাম। আবার একই সাথে তার চিটিং বাটপারি করতে অসুবিধা নাই, কারণ ঢাকায় চিটিং করবে, ওই একদম গ্রাম পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে 10 বছর শেষ, জানবেই না মানুষ।
না,
শোনা,
বুঝছি বুঝছি বুঝছি,
একদম গ্রাম পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে 10 বছর শেষ, জানবেই না মানুষ, বুঝছো না?
10 বছর, বুঝছি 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 ভাই বুঝছি, 10 বছর মিনিমাম। ঢাকা থেকে একটা আকাম করবেন, ওই আকামটা মনে করেন যে আপনার গ্রাম পর্যন্ত যাবে 10 বছর, তাহলে 10 বছর আগে আকাম করবেন, মানে 10 বছর পরে গেলে যেন আপনার সমস্যা না হয়, এরকম একটা সময় ধরে আপনি আকাম করবেন। 2025 সালে এসে সোশ্যাল মিডিয়ার যুগে এই ধরনের মানে মন গড়া যুক্তিকে মানে নেবে?
শিখলাম, শেখার জন্য বসছি, বিশেষটা দুইজন শেখাচ্ছে আমাদেরকে, শিখবেন না? চলুন আরো কিছু শিখি।
শহরের মেয়েরা বেশি চালাক নাকি গ্রামের মেয়েরা বেশি চালাক? এই প্রশ্নটা আমার মনের মধ্যে না সবসময় থাকে, আমাকে একটু ব্যাখ্যা করো তো।
যেই পরিমাণে ধরো একটা 14-15 বছরের গ্রামের মেয়ে যেই পরিমাণে চালাক না, কুইট না হয়, শহরের একটা 90 বছরের বুড়ি ওই পরিমাণে বোঝে না। তোর
চালাক না কিন্তু কুট না হয়, বুঝছেন? ল্যাঙ্গুয়েজটা কি ইউজ করছে। মেয়েদেরকে ছোট করে কথা বলা বা আমার কৃষক শ্রমিক মানুষ বা প্রত্যন্ত অঞ্চলে গ্রামের মানুষকে ছোট করে কথা বলা। আমার কথা হলো, এই ভিডিওগুলো দেখে কে, এই ভিডিওগুলো বানায় কে, এই ভিডিওর স্ক্রিপ্ট কার কাছে যায়? গ্রামের মানুষকে ছোট করে কথা বলতেছে, এইটা কি একটু তাদের মাথায় কাজ করলো না যে গ্রামের মানুষও মানুষ, গ্রাম নিয়েই মানুষ, গ্রাম নিয়েই বাংলাদেশ, গ্রামের মানুষ দিয়েই পুরো দেশ। সেও তো কোনো না কোনো গ্রাম থেকে এসেছে, রাইট? ভালো মন্দ মিলিয়েই তো মানুষ, রাইট? শহরে কি খারাপ মানুষ নাই? গ্রামে কি খারাপ মানুষ নাই? ভালো মানুষ নাই? তো আমরা একদম একতরফা গ্রামের মানুষ খারাপ, চিটার বাটপার হয়, কি ধরনের মানুষকে ছোট করতে একটু তার ভাই গ্রামের মানুষ শহরের মানুষ বলে কথা নয়, মানুষকে ছোট করা হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা কি মেনে নেওয়া যায়? যখন নীরব ভাই প্রশ্নটা দেখছিল তখন কি প্রশ্ন শুনে উনি কি ব্রেক করতে পারে নাই যে এই ধরনের প্রশ্ন করছে কেন মানুষকে ছোট করে? তার ফলোয়ার হলো 4.2 মিলিয়ন, তার তো একটু রেসপেক্ট থাকা উচিত মানুষের প্রতি, যে এখানে গ্রামের মানুষও তার ফলোয়ার, শহরের মানুষও তার ফলোয়ার, সেও কোনো না কোনো গ্রাম থেকে এসেছে। এই কি ধরনের বুঝলাম না। তারপরে আবার মেয়েদেরকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা, এটা কোনো হলো? যাই হোক, আমার কাছে খারাপ লেগেছে পার্সোনালি বিষয়টা, এবং অনেক কিছু শেখার ছিল, শিখলাম নীরব ভাইয়ের কাছ থেকে। আমি উত্তরবঙ্গের মানুষ, রংপুর, পঞ্চগড় আমাদের এলাকার মানুষ খুব চিটার বাটপার হয়, এটাও আজকে বিশ্লেষণ আকারে জানলাম। Thank you, আপনারাও শিখলেন আজকে।